আওয়ামী ফ্যাসিস্ট সরকার খুনি সরকার আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে ঠান্ডা মাতা পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেল যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি না তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি না আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না তখন এত রাজনৈতিক banner ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথে সর্বপ্রথম এই অনন্যা প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে ছাত্রদের ন্যায্য দাবি অধিকার বাস্তবাণ লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা শরীরে উপস্থিত হয়ে প্রতিবাদ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা দক্ষিণ উত্তর কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় দায়িত্বশীল সহ সামনে বিশেষ করে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে যারা যান মাল দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন সকলকে ধন্যবাদ জানাই আল্লাহ রব্বুল আলমিন ন্যায়ের পক্ষে বিজয় দান করেছেন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে ন্যায় প্রতিষ্ঠা অন্যায় দূরভূত করার লক্ষ্যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরা তাদের একটা দাবি ওটা সংস্কার এই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে একেবারে নিবে যাওয়ার জন্যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার খুনি সরকার আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচারে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলল যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি না তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি না আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল। আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথে সর্বপ্রথম এই অন্যার প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে ছাত্রদের নেত্র থাকি অধিকার বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সরাসরিলে উপস্থিত হয়ে প্রতিবাদ করেছে আপনারা দেখেছেন সেই আন্দোলন সংগ্রামে আল্লাহ রাব্বুল আলামিন গ্রামে একটা কথা আছে ফেরাউন কিন্তু বোঝে নাই যে নীল নদীর ভিতরে ডুবে মরবে কারণ কিন্তু বুঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা বারবার বলেছিলাম এ আমাকে জালেন সরকার তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরভ মানুষদেরকে এবং আমার কবল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করছো তোমরা যত বড় খুনি জালেন

আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ার টাকার সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা যে আমার ভাইরা আমার যেই ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের ইতিহাস আপনারা না সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনগণের পক্ষে পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে আপনাদের সাথে আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই যে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্ত ভাবে অন্যায়কে প্রতিহত করার জন্য খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে এরকম বুক পেতে কুলে দিয়ে

এই যে সমস্ত জানেন যে সমস্ত তরুণীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই যারা রৌদ্রের ভিতরে রিক্সা চালিয়েন যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা জালি আলা ভাই আমার শ্রমিক ভেরন এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম পরা তৈরি করেছে সুইজ ব্যাংকে টাকা জমা রেখেছে অচেরি ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমা ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় রয়েছি দুর্নীতিবাজদের বিচার হবে আই স্বাধীনতা কামিন যারা রক্ত রয়েছে তাদের শান্তি পাবে সেই হিসাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে আহ্বান জানাবো ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলোমেলো অবস্থায় আপনারা মন্দির পাহাড়া দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ি জঞ্জাট যেন সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আহত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমি হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে দুনিয়াতে যা খায় দান করুন সাথে সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের জান মা ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনীসহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদার্ত আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে বক্তব্য আমি শেষ করছি আল্লাহ আমি যারা এই আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছে আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ বিশেষ করে আহতদেরকে আপনি সুস্থ করে দেন আর যারা আল্লাহ যারা জীবন দিয়েছেন আল্লাহ যাযায় ওদেরকে দান করেন বিশেষ করে ইমতিহাজ হয়ে দেন আর ও যারা অসুস্থ আছে আহত আছে সুস্থ করে দেন এবং বিশেষ করে আমরা সবাই একত্রিত হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে কাজ করা তৌফিক দান করেন সবাই হায় আরবিকসালাম আহমদুলিল্লাহ